বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে সেনজেনভুক্ত একটি দেশ এবং সেনজেনভুক্ত দেশগুলোর মধ্যে ধনী দেশগুলোর মধ্যে এক থেকে দশের মধ্যে অবস্থান করছে এই দেশটি। অনেকেই বলেন এই দেশটি একটি স্বপ্নের দেশ। এই দেশে রয়েছে বিভিন্ন ধরনের ফ্যাক্টরি, কলকারখানা, ইন্ডাস্ট্রি, যেই কারণে এই দেশটিকে বলা হয় ইন্ডাস্ট্রিয়াল জোন, ইকোনমিক্যাল জোন। এই দেশটির নাম হাঙ্গেরি। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে হাঙ্গেরির জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা এবং হাঙ্গেরির ভিসাটি সঠিকভাবে কিভাবে হচ্ছে, আপনি কিভাবে শতভাগ Visa লাভ করতে পারবেন, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আপনারা জানেন আমরা হাঙ্গেরির জব Visa নিয়ে কাজকর্ম করছি। ইতিমধ্যে আমরা হাঙ্গেরির অনেকগুলো সফলতা অর্জন করতে পেরেছি। প্রিয় দর্শক, বর্তমানে হাঙ্গেরির বিভিন্ন কোম্পানি থেকে যে ওয়ার্ক পারমিটগুলো আমরা প্রাপ্ত হচ্ছি, এই প্রত্যেকটি ওয়ার্ক পারমিট কোম্পানিগুলো হচ্ছে প্রতিষ্ঠিত কোম্পানি, এস্টাবলিশ কোম্পানি। আর এই ধরনের প্রতিষ্ঠান থেকে, কোম্পানিগুলো থেকে এক একটি পারমিট মানে এক একটি Visa, কারণ যেহেতু এগুলা খুবই প্রতিষ্ঠিত ওয়ার্ল্ড ওয়াইড কোম্পানি। এবং হাঙ্গেরির Visa লাভের জন্য আপনাকে বাংলাদেশের বাইরে অন্য কোনো দেশে গিয়ে ইন্টারভিউ দিতে হচ্ছে না, ফাইল জমা দিতে হচ্ছে না। আপনার ফাইলটি বাংলাদেশে জমা প্রদান করবেন এবং বাংলাদেশ থেকে আপনি Visa লাভ করবেন। আপনারা গত ভিডিওতে দেখেছেন আমরা হাঙ্গেরির বেশ কটি ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছে। এগুলো কোম্পানির নিজ দায়িত্বে ওনারা এম্বাসির শিডিউল দিয়ে দিবে, তারপর আমরা এই ফাইলগুলো এম্বাসিতে জমা দেব এবং ইনশাল্লাহ শতভাগ Visa লাভ করব। প্রিয় দর্শক, যারা এই স্বপ্নের দেশ হাঙ্গেরিতে যাবেন, এই হাঙ্গেরি দেশটি কিরকম, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
মধ্য ইউরোপের স্থল বেষ্টিত দেশ হাঙ্গেরি। দেশটির সীমান্তবর্তী রাষ্ট্রগুলো হলো Ukraine, Romania, Serbia, Croatia, Slovenia, Austria ও স্লোভাকিয়া। নবম শতকে রাশিয়ার দক্ষিণাঞ্চল ও কৃষ্ণ সাগরের তীরবর্তী মজর জাতিগোষ্ঠী অঞ্চলটিতে আসে। মজর জাতিগোষ্ঠীর বংশধর হিসেবে নিজেদের পরিচয় দেয় হাঙ্গেরীয়রা। এর রাষ্ট্রীয় নাম রিপাবলিক অব হাঙ্গেরি। হাঙ্গেরির আয়তন তিরানব্বই হাজার তিরিশ বর্গ কিলোমিটার, জনসংখ্যা সাতানব্বই লাখ আশি হাজার। এর ভাষা হাঙ্গেরীয়। হাঙ্গেরির গড় আয়ু পুরুষ বাহাত্তর এবং নারী উনআশি। এর রাজধানী বুদাপেস্ট।
দর্শক, এবার আমরা জানবো আপনারা যারা হাঙ্গেরিতে যাবেন, যাওয়ার পরে কোন কোন সেক্টরে কি কি কাজের সুযোগ সুবিধা রয়েছে, চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
হাঙ্গেরিতে রয়েছে বিভিন্ন কাজের সুযোগ। এর মধ্যে রয়েছে প্রধানত ওয়্যার হাউস মেনটেনেন্স, ফ্যাক্টরি, construction এবং অটোমোবাইল ফ্যাক্টরি। এছাড়াও রয়েছে হোটেল, রেস্টুরেন্ট এবং এগ্রিকালচার সেক্টরে অসংখ্য কাজ।
দর্শক, আমরা জেনে নিলাম আপনি কি কি কাজ করার সুযোগ পাবেন। এবার আমরা জানবো আপনি যে কাজ করবেন, পরিশ্রম করবেন, এই পরিশ্রমের বিনিময়ে আপনি কোম্পানি থেকে কি কি সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন এবং আপনি পারিশ্রমিক কি পরিমাণ পাবেন। চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
হাঙ্গেরিতে এসব কাজ করলে ন্যূনতম বেতন পাওয়া যাবে এক হাজার ইউরো। প্রতিদিন কর্মঘণ্টা হবে আট ঘন্টা এবং সপ্তাহে দুই দিন ছুটি, থাকা এবং খাওয়ার বিশেষ সুবিধা। এছাড়াও রয়েছে ওভারটাইম সুবিধা। হাঙ্গেরির ভিসা প্রসেস হতে সময় লাগে তিন থেকে চার মাস এবং প্রথমেই পাওয়া যায় এক বছরের ভিসা, যা নবায়নযোগ্য। সবচেয়ে আকর্ষণীয় দিক হলো হাঙ্গেরির ভিসা হচ্ছে বাংলাদেশ থেকেই, কারণ বাংলাদেশেই রয়েছে হাঙ্গেরির দূতাবাস।
দর্শক, এবার আমরা জানবো হাঙ্গেরিতে যারা যাবেন, যেতে হলে আপনার ডকুমেন্টস কি কি লাগবে। চলুন আরেকটি ছোট্ট প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
দর্শক, আমরা হাঙ্গেরির জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে আপনারা জেনে নিতে পারবেন। প্রিয় দর্শক, আমরা হাঙ্গেরির যে ফাইলগুলো জমা নিচ্ছি, প্রত্যেক গ্রাহকের সাথে আমাদের সাথে তিনশত টাকা মূল্যের নন জুডিশিয়াল স্ট্যাম্পে অ্যাগ্রিমেন্ট করে, চুক্তিপত্র করে আমরা ফাইল জমা নিই। হাঙ্গেরি যেতে কতদিন সময়ের প্রয়োজন রয়েছে? হাঙ্গেরি ভিসাটি শুরু থেকে ভিসা লাভ করে পৌঁছা পর্যন্ত সবকিছু মিলিয়ে চার থেকে পাঁচ মাসের প্রয়োজন রয়েছে। এক থেকে দেড় মাসের মধ্যে আপনি পাবেন ওয়ার্ক পারমিট, তারপর দুই থেকে তিন মাসের মধ্যে পাবেন আপনি ভিসা, তারপর চার থেকে পাঁচ মাসের মধ্যে আপনি ভিসা লাভ করে হাঙ্গেরি পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনার এই মূল্যবান ফাইলটি কোথায় জমা করবেন? আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero এবং zero triple seven four one six double zero four. এবং স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন এই প্রত্যেকটি নাম্বারই হোয়াটসঅ্যাপ করা রয়েছে। আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, হাঙ্গেরির জব সংক্রান্ত এবং আপডেট নিউজ নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন পরবর্তী আরও আপডেট নিউজ জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।